আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সিম্পল রেসিপি ইনকেপিতে। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের দিনের একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি সবারই খুব ভালো লাগবে। দুধ সেমাই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিছি দেড় লিটার পরিমাণের খাঁটি গরুর দুধ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধ সেমাই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ফেটানো এলাচ, কাজু বাদাম আর আলমন্ড, সবগুলোই আমি আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরো করে। কিছুক্ষণ সময় আমি দুধটা জাল করে নিব। গরম হয়ে আসার সাথে সাথে আমি এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দিবেন। এবার কিছুক্ষণ সময় জাল করার পিছে আমি এবার দিয়ে দিছি কোরানো নারকেল। নারকেলটা আপনারা চয়েস অনুযায়ী দিবেন। কেউ কেউ নারকেল খেতে ভালোবাসে, আবার কেউ কেউ দুধ সেমাইতে নারকেল খায় না। কিছুক্ষণ জাল করার পরে আমি এবার তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার দুধটা আর একটুখানি জাল হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটা আর একটু ঘন হয়ে আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় ফলো করে আমার পেজটির পাশে থাকবেন। দেখুন দুধটা কিন্তু খুব ভালো করে জাল করে নিচ্ছি, একেবারে ফুটে ওঠা পর্যন্ত আমি এভাবে জাল করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক, আপনারা একটুখানি বেশি করে দিয়ে দিবেন, খেতেও ভালো লাগবে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এভাবে দুধ সেমাই বানিয়ে খেলে বাড়িতে সবাই আঙুল চেটে পুটে খাবে। আর যারা এই সেমাই রান্না করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটা দেখে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দুধটা ঘন হওয়া পর্যন্ত আমি আরও কিছুক্ষণ সময় এভাবে ফুটিয়ে নিব। খুব সুন্দরভাবে জাল হলে কিন্তু দুধ সেমাই খেতে ভালো লাগে। যেহেতু আমি লাচ্ছা সেমাই দিয়ে দুধ সেমাইটা রান্না করব, এজন্য দুধটা খুব ঘন করে জাল করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে সেমাইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেমাইটা গলে যাবে। এবার খুব সুন্দরভাবে ফুটে উঠে গেছে, দুধটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চুলার আঁচটা পুরোপুরিভাবে বন্ধ করে দিচ্ছি। এবার দুধটাও কিন্তু নর্মালে এসে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একের থেকে দেড়শো গ্রাম পরিমাণের লাচ্ছা সেমাই। অত একটা বেশি দেওয়া যাবে না, নাহলে আঠালো হয়ে যাবে। আঠালো হয়ে গেলে কিন্তু দুধ সেমাই খেতে ভালো লাগে না। দুধটা যেহেতু একটুখানি বেশি রাখতে হবে, এজন্য সেমাইও খুব কম করে দিতে হবে। লাচ্ছা সেমাইটা খেতে এমনি খুব দুর্দান্ত হয়, আর এভাবে যদি রান্না করে খাওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন ঈদের দিনের সকালে এই রেসিপিটা খেয়ে খুব ভালো লাগে। এবার এখানে আমি দিয়ে দিব উপর দিয়ে কিছু কুচি করা আলমন্ড।
এবার এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণের কিসমিস। এভাবে রসালো করে দুধ সেমাই রান্না করে খেতে অনেক মজা, আপনারাও কিন্তু নিশ্চয় ট্রাই করে দেখতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।